আজকে তোমাদের মূলত অমূলদ সংখ্যা নিয়ে আলোচনা করব। দেখো, মূলদ সংখ্যা কি? রেশনাল নাম্বার। আর অমূলদ সংখ্যা হচ্ছে ইরেশনাল নাম্বার। তাহলে এখন দেখো যে রেশিও, রেশিও মানে কি? অনুপাত, অনুপাত বা ভাগ। রেশিও মানে হচ্ছে অনুপাত বা ভাগ, অনুপাত বা ভাগ। তো যেসব সংখ্যাকে অনুপাত বা ভাগ আকারে লেখা যায় তাকে কি বলা হয়? রেশনাল নাম্বার বা মূলদ সংখ্যা। তো দেখো তো, 3/4 এটা কি একটা অনুপাত বা ভাগ আকারে আছে? এটাকে কিন্তু এইভাবে লেখা যায় 3:4, তাই না? তার মানে কি 3/4 একটা মূলদ সংখ্যা, 3:4 এটা হচ্ছে মূলদ সংখ্যা। তারপর দেখো, এখানে এই যে সুন্দর মতো লেখা আছে যে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলে। তাহলে উপরে এটা কি? এটা হচ্ছে পি, আর এটাকে ধরো কিউ। তার মানে 3/4 হচ্ছে একটা মূলদ সংখ্যা। দেখো তো, এই 1.5 এটা কি একটা মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা? দেখো, এটা একটা মূলদ সংখ্যা। আস্তে আস্তে সব ক্লিয়ার হয়ে যাবে। এই এই 1.5টা যদি আমি অনুপাত আকারে লিখি বা ভগ্নাংশ আকারে লিখতে চাই, তখন কি করব? মাঝের এই দশমিকটা উঠাই দিয়া উপরে যা আছে তাই বসবে। আর এই দশমিকের জন্য কত একটা অন হবে, দশমিকের পরে সংখ্যা কত? একটা। সংখ্যা আছে কয়টা? একটা, তার জন্য কি হবে? জিরো হবে। তাহলে 15/10 এটা কি একটা মূলদ সংখ্যা? দেখো, উপরেটাকে কি ধরবা? উপরেটাকে হচ্ছে পি ধরবা আর নিচেরটাকে কিউ ধরবা। তাহলে পি বাই কিউ, পি একটা মূলদ সংখ্যা। মূলদ সংখ্যার সংজ্ঞাই হচ্ছে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলে। এখন কিছু কথা আছে, এই পির মান, এই যে যে পি বাই কিউ, হ্যাঁ, এই পির মান কি হইতে পারবে না, কি কই কিউ এর মান, এই কিউ এর মান জিরোর সমান হইতে পারবে না, ঠিক আছে? এই কিউবের মান কত? জিরোর সমান হতে পারবে না। জিরোর সমান হলে এটা কি হবে? অসংজ্ঞায়িত হবে, এটা এর কোনো নির্দিষ্ট মান থাকবে না। দেখো, আমরা জানি উপরে কিছু থাকবে যাই থাক, উপরে ধরলাম পি আছে আর নিচে যদি জিরো থাকে এর মান কি হয়? ইনফিনিটি বা অসংজ্ঞায়িত। এখন ইনফিনিটি বা অসংজ্ঞায়িত নিয়ে আমরা গণিতে কাজ করি না, তাই বলছে যে Q not equal to zero, কিউর মান কি হতে পারবে না? জিরো হইতে পারবে না, ঠিক আছে? এটা একটু মনে রাখো।
আবার কি হলো রে, ওয়েট, হ্যাঁ দেখো, ঠিক আছে, ক্লিয়ার। তাহলে কি যা যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদেরকে কি কি বলা হয়? মূলদ সংখ্যা। আর যাদেরকে যায় না তারা হচ্ছে অমূলদ সংখ্যা। তাই মূলদ সংখ্যা কিছু উদাহরণ দেখব, অমূলদ সংখ্যা কিছু উদাহরণ দেখব। আরও কিছু কথা মনে রাখো যে সকল পূর্ণ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। পূর্ণ সংখ্যা কোনগুলি জানো? এই one, two, three, three, four, three, four, five, six, seven, eight, এইগুলি কি বলতো? এগুলি হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা বলতে ভগ্নাংশ না। ওয়ান, এই যেমন ওয়ান, এগুলো একটা হতো 1.5, 1.25, মানে এইগুলি হচ্ছে ভগ্নাংশ। আর এই যে এইগুলি হচ্ছে অখণ্ড সংখ্যা বা এটাকে বলা হয় পূর্ণ সংখ্যা। ঠিক আছে, পূর্ণ তো বোঝোই। তাহলে এই সকল পূর্ণ সংখ্যা কি একটা বলতো? মূলদ সংখ্যা। ঠিক আছে, এটা গেল একটা কন্ডিশন, সকল পূর্ণ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। আবার আর কথা আছে যে পূর্ণ বর্গ নয় এমন স্বাভাবিক সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা। দেখো, পূর্ণ বর্গ নয় এমন স্বাভাবিক সংখ্যার বর্গমূল। এখন পূর্ণ বর্গ সংখ্যা আগে চিনতে হয় আমাদের। পূর্ণ বর্গ সংখ্যা কোনগুলি জানো? ধরো রুট করলা, এই ওয়ানকে রুট করলে কত হয়? ওয়ান হয়। ঠিক আছে, তার মানে আর দুইকে রুট করলে কত হবে জানো? দুইকে রুট করলে ভগ্নাংশ চলে আসে, যে one point something four one না কত জানি আসে, যা হোক একটা ভগ্নাংশ আসে। তার মানে কি টু একটা পূর্ণ বর্গ নয়। মানে এইভাবে ডট ডট চলতে থাকে, এই যে এইভাবে চলতে থাকে। তারপরে ধরো রুট ওভার থ্রি, এই রুট ওভার থ্রি কে রুট করলে সামথিং কিছু আসতে থাকে। দেখো, আমি কিছু জিনিস তোমাদের বোঝাই। Root over three, root over three কে মানে এটা করলে 1.732 আসে। আর রুট টু, রুট টু আসে 1.1.41, তারপর হচ্ছে ফোর টু, এইভাবে চলতে থাকে। ঠিক আছে, তার মানে কি এই যে টু থ্রি এইগুলি হচ্ছে কি পূর্ণ বর্গ সংখ্যা নয়, মানে পূর্ণ বর্গ সংখ্যা নয়। দেখো রুট ওভার ফোর, ফোর রুট করলে কত আসে বলো তো? দুই আসে। তার মানে এটা পূর্ণ বর্গ নয়, পূর্ণ বর্গ নয়। মানে যেই সংখ্যাকে তুমি বর্গমূল করলে একটা পূর্ণ সংখ্যা আসে তাকে বলা হয় পূর্ণবর্গ। দেখো তো নয়, নয়ের রুট করলে কত আসে? তিন আসে। তার মানে এখানে নয় হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে? রুট ওভার 16, রুট ওভার ষোলো রে ষোলো রে রুট করলে কত আসে? ফোর। তার মানে এখানে ষোলো কি একটা পূর্ণবর্গ সংখ্যা। রুট ওভার পঁচিশ, পঁচিশের রুট করলে ফাইভ আসে। এখন দেখো তো রুট ওভার বিশ, বিশের রুট করলে কত আসে? বিশের রুট করলে 4.4721, মানে সামথিং এভাবে চলতে থাকে। তার মানে কি রুট ওভার শুধু বিশ, এই বিশ পূর্ণবর্গ সংখ্যা নয়, পূর্ণবর্গ নয়, ঠিক আছে? পূর্ণবর্গ কোনগুলো তাহলে বুঝছ? যেই সংখ্যাকে রুট করলে, যেমন ছত্রিশ রুট করলে কত আসে? একটা পূর্ণ সংখ্যা আসে। তাহলে ছত্রিশ হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। এটা কি পূর্ণবর্গ? হ্যাঁ, তাহলে পূর্ণবর্গ বলছো, বুঝছ? এখন হচ্ছে পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল হচ্ছে একটা কি? অমূলদ সংখ্যা। তাহলে পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ তো দেখছ রুট ওভার ফোর, এটা একটা পূর্ণবর্গ। তার রুট ওভার নাইন, এটা একটা পূর্ণবর্গ। Root over nine, root over nine না, শুধুমাত্র ফোর, এখানে ফোর একটা পূর্ণবর্গ। তারপর নাইন একটা পূর্ণবর্গ, তারপর ষোলো একটা পূর্ণবর্গ। এইগুলি দেখো, ফোর রুট করলে টু, নাইন রুট করলে কত? থ্রি। তার মানে নাইন একটা পূর্ণবর্গ, ষোলো একটা পূর্ণবর্গ। এখন পূর্ণবর্গ নয় কারা? ফাইভ, ফাইভ রে তুমি রুট করে কত আসে দেখো তো। ফাইভ কে রুট করলে আসে হচ্ছে 2.23606, এবার সামথিং চলতে থাকে, ঠিক আছে? তার মানে কি এই ফাইভ এক, এই পুরা সংখ্যাটা রুট ওভার ফাইভ কি বলতো? একটি অমূলদ সংখ্যা। হুম, বলছে মানে সংজ্ঞা কি, সংজ্ঞাটা সুন্দর মতো একটু দেখো। পূর্ণ বর্গ নয়, পূর্ণ বর্গ নয়, পূর্ণ বর্গ নয় এমন সংখ্যার, এমন সংখ্যার বর্গমূল, বর্গমূল হচ্ছে অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। তার মানে দেখো এই ফাইভ কিন্তু একটা মূলদ সংখ্যা, কিন্তু ফাইভটা যদি রুট করো, এই ফাইভ কিন্তু একটা পূর্ণ বর্গ সংখ্যা নয়, এটা হচ্ছে অপূর্ণ বর্গ সংখ্যা। এই অপূর্ণ বর্গ সংখ্যাটা যদি রুট করি তাহলে এই পুরা রুট ওভার ফাইভ হচ্ছে একটা অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। বুঝছ আবার কাহিনী?
ওকে, আস্তে আস্তে বুঝব সবই। দেখো, তাহলে এইগুলি বুঝছো। তাহলে এই কয়েকটা কন্ডিশন দেখলাম, কি কি দেখলাম আমরা? যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলে, আর যাদেরকে যায় না তারা হচ্ছে অমূলদ সংখ্যা। আবার সকল পূর্ণ সংখ্যা, এই যে ফ্র্যাকশন নাই, এইগুলি হচ্ছে মূলদ সংখ্যা। আবার পূর্ণবর্গ নাই এমন সংখ্যা গুলোর বর্গমূল হচ্ছে কি অমূলদ সংখ্যা। ঠিক আছে, এখন আরো কিছু উদাহরণ দেখি। যেই সংখ্যাকে পুনঃপুনিত আকারে লেখা যায় তাদেরকে কি বলা হয়? মূলদ সংখ্যা। যে 0.2222 এভাবে চলতে আছে। এখন 0.222 এইভাবে না লিখে আমরা লেখা হয় 0.2-র উপর পুনঃপুনিক। তাই এই সংখ্যাকে কি বলা হয়? মূলদ সংখ্যা বলে। আর যে সংখ্যাকে পুনঃপুনিক আকারে লেখা যায় না সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে এবারে কি হবে? এটাকে আমরা কি পি বাই কিউব আকারে প্রকাশ করব, পি বাই কিউব আকারে। এটা হচ্ছে মেইন সংখ্যা, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে কি বলা হয়? মূলদ সংখ্যা বলে। এখন এটাকে কিভাবে নিয়ম করব, মানে কিভাবে এটাকে ই করবো? দেখো উপরে যা আছে তাই বসবে। উপরে কত আছে? উপরে 0.2 আছে, তার মানে 0.2 লেখা যে কথা আর 2 লেখা একই কথা। এখন নিয়ম হচ্ছে দশমিকের পর পুনঃপুনিক কত আছে? দশমিকের পর পুনঃপুনিক কত আছে? একটার উপর দেওয়া আছে, তারপর মানে কত হবে? 9 হবে। আর এই দশমিকের পরে পুনঃপুনিক ছাড়া কত আছে? কোনো কিছু নাই, তার মানে 0। তার মানে এটা কত হবে? 2/9। তাই দেখো এটা কিন্তু ভগ্নাংশ আকারে প্রকাশ করা হয়েছে, তার মানে এটা একটা কি মূলদ সংখ্যা। আবার 0.133 উপর পুনঃপুনিক আছে, এটাকে কিভাবে লিখবো? উপরে যা আছে তাই, মানে 0, মানে সবকিছু উঠাই ফেলবো, মানে এই দশমিক উঠাই ফেলবো, ঠিক আছে? এই দশমিক উঠালে কত হয়? 13 হয়। এখন দশমিকের পর পুনঃপুনিক ছাড়া কত আছে? 1 আছে, 1 কি হবে? বিয়োগ হবে। আর পুনঃপুনিক দেওয়া কয়টা আছে? একটা আছে, তার মানে কত হবে বলতো? একটা 9 হবে। আর পুনঃপুনিক ছাড়া কত আছে? একটা আছে, তাহলে কি হবে? নিচে 0 হবে। তাহলে এটা কি হবে? 12/90। তো দেখো তো পি বাই কিউ আকারে প্রকাশ করা হয়ে গেছে। তাহলে এইগুলি হচ্ছে কি বলতো? মূলদ সংখ্যা। আবার আমরা যদি দেখি 3.78 পুনঃপুনিক দেওয়া আছে, তাহলে এটাকে ভগ্নাংশ আকারে লেখো।
উপরে যা আছে এই দশমিক উঠাই দাও, 378। হ্যাঁ, এখন দশমিকের পরে 378, ভুল বলছি এখানে, এখানে যদি এখানে জিরো আছে, ঠিক আছে, মানে কথা হচ্ছে পুনঃপুনিক ছাড়া উপরে যা আছে প্রথম তাই বসবে, তারপর হচ্ছে দশমিক ওইটা যা আছে সব বসবে। তারপরে কি হবে, এই পুনঃপুনিক, এই পুনঃপুনিক ছাড়া যা আছে সেটা কি হবে, বিয়োগ হবে। এখানে তুমি জিরো ওয়ান বিয়োগ করলে করতে পারো, একই নাম্বার আসবে জিরো ওয়ান, জিরোটা বসানো হিসাবে সুবিধার কারণে। আর নিচে পুনঃপুনিক ছাড়া কয়টা আছে বলো তো? পুনঃপুনিক দেওয়া কয়টা আছে? একটা আছে। এই একটার কারণে কি হবে, একটা নাইন হবে। আর দশমিকের পরে পুনঃপুনিক ছাড়া কত আছে? ওয়ান আছে। এই ওয়ানের জন্য কি হবে, একটা জিরো হবে। বুঝছো? এটা একটু করাই ক্লিয়ার হয়ে যাবে। দেখো এই সবগুলি মানে এই দশমিকে উঠে যা আছে তাই বসাইলাম, মাইনাস হবে এই পুনঃপুনিক ছাড়া কত আছে সেটা মাইনাস হবে, তাহলে কত হচ্ছে 37। আর পুনঃপুনিক দেওয়া কয়টা আছে? একটা আছে, এর জন্য কি হবে, নাইন হবে। আর দশমিকের পরে পুনঃপুনিক ছাড়া কত আছে? সেভেন আছে। এই একটা সেভেন আছে যেহেতু পুনঃপুনিক ছাড়া একটা আছে, তাহলে একটার জন্য কি হবে, জিরো হবে। ঠিক আছে, তাহলে এটাকে তুমি একটু ক্যালকুলেশন করে দেখে, আমি ক্যালকুলেটর ক্যালকুলেশন করি, যোগ বিয়োগ করে দেখি কত আসে। 78 মাইনাস 37, 341 বাই 90। ঠিক আছে, তার মানে দেখো তো এটা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা কি হবে? যেগুলিকে পুনঃপুনিক আকারে লেখা যায় না, যেমন আমরা যদি বলি 3.234567 8, কত কি আসবে এইভাবে, কোথায় কি চলতে আছে। দেখো তো কোনোটা পুনঃপুনিক আকারে লেখা যায়নি না, তার মানে কি এটা একটা অমূলদ সংখ্যা। যদি এমন আসতো 3.232323 repeat যাইতেছে, তার মানে আমরা লিখতে পারতাম 0.2, পুনঃপুনিক আকারে লেখা যায় যেহেতু দুইটা রিপিট যাচ্ছে, কি করতাম, পুনঃপুনিক আকারে লিখতে পারতাম। ওকে, তার মানে এটা মূলদ সংখ্যা কিন্তু এটা অমূলদ সংখ্যা। ক্লিয়ার? তা কোনটা মূলদ কোনটা অমূলদ বুঝছ? আর দেখো এই যে রুট ওভার টু, এগুলি কিন্তু, এই টু কিন্তু পূর্ণবর্গ নয়, তার মানে রুট ওভার টু কিন্তু একটা অমূলদ সংখ্যা। তুমি করে দেখো।
রুট ওভার টু করলে কত আসে? 1.4142, তারপরে 1365, এইভাবে দেখো ডট ডট দিয়ে চলতে আছে। তার মানে কি রুট ওভার টু একটা অমূলদ সংখ্যা। তাহলে কোনটা মূলদ আর কোনটা অমূলদ বুঝছো তোমরা? আশা করা যায় বুঝছো।